এবার আল্লাহ তালা আদেশ করলেন ইব্রাহিম তোমার হৃদয়ে সবচাইতে প্রিয় যে জিনিসটা সেটাকে তুমি আমার বাকি কোরবানি দাও সেদিন ইব্রাহিম দেখলেন আমার হৃদয়ে ইসমাইলের চেয়ে প্রিয় কিছু নাই ছেলেটাকে বললেন ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আমি তোমাকে জবাই করছি কোরবানি করছি তোমার মতামত কি বল দেখেন ছোট্ট ইসমাইল কি উত্তর দিয়েছিলেন তিনি বলেছেন বাবা আপনি যা স্বপ্নে দেখেছেন যেটা আপনাকে আদেশ করা হয়েছে ওইটাই কর অচিরে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন সুবাহ ছেলেও রাজি হয়ে গেল বাবাও রাজি হয়ে গেল নিয়ে গেলেন মিনা প্রান্তরে যাওয়ার সময় শয়তান এসে ইব্রাহিমকে টেম্পেশন করে ইব্রাহিম এই কাজ করো না তোমার ছেলে মারা যাবে ইসমাইল কে এসে বলে ইসমাইল যে ফিনকি দিয়ে রক্ত বেরোবে ওনারা ফিরেও তাকায় নেই ওনারা পাথর নিয়ে শয়তানের দিকে ছুড়ে মেরেছে তিন জায়গায় তিন জায়গায় শয়তান এসে টেম্পেশন দিয়েছে ধোকা দিয়েছে তিন জায়গায় তারা শয়তানকে পাথর ছুড়ে মেরেছে এই পাথর ছুড়ে মারার দৃশ্য এই দৃশ্য আল্লাহর কাছে এত ভালো লেগেছে এই তিন জায়গায় কেমন পর্যন্ত পাথর মারা হাজিদের জন্য আল্লাহ তালা হাজিদের উপর ওয়াজিব করে দিয়েছেন জামরাই কোবরা গুস্তা সগরা এই তিনটা জামারাতে তিনটা নিশানাতে পাথর মারা লাগে তিন সাথে একুশটা আর ইয়ামুন হারে আরো সাতটা এই পাথর মারাকে আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছেন শুরুতে বলেছিলাম যে হজ এবং কুরবানের যত বিধান সব এই ফ্যামিলির স্মৃতি চালা এই ফ্যামিলি যা যা করছে এটা রেপুটেশন কেমন পর্যন্ত এই স্মৃতিকে অব্যাহত রাখবে কে